এটা হচ্ছে বিছন।
ও বাইসে কি করে ওর ভিতরে আছে তো দেখাই যাচ্ছে।
হুম,
আমি লিবি।
বাইশশো করবেন দাম আইছে হচ্ছে
এই যে আমাদের এটা ছোট, এটা চব্বিশশো টাকা বিক্রি হলো, অর্থাৎ এই ছোট পেঁয়াজের বীজটা। আর বড়গুলো যাচ্ছে তিন হাজার বত্রিশশো টাকা। দেখি ভাই, ওখানে এক বড় ভাই একটা বিক্রি করছে কত টাকা, কত বিক্রি করলেন? আর ওখানে যে বস্তাটা দেখতে পাচ্ছেন, মেবি ওটা বত্রিশশো টাকা মন বিক্রি করা হয়েছে এই পেঁয়াজটা। আমাদের নাজিরপুর বাজার, আপনারা পেঁয়াজ বিক্রি করতে আসেন, আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ পেঁয়াজ বিক্রি হচ্ছে খুব দ্রুত, এবং আজকে পেঁয়াজের দাম বাড়ার কারণেই কিন্তু দেখতে পাচ্ছি পেঁয়াজ নাই বললেই চলে। সর্বোচ্চ কত যাচ্ছে আজকে দাদু ভাই?
সর্বোচ্চ ভাই আজকে আমরা চৌত্রিশশো টাকা বেচলাম।
চৌত্রিশশো টাকা সর্বোচ্চ বিক্রি হলো নাজিরপুর বাজারেই।
জি, নাজিরপুর বাজারে।
এ আপনারা কয়েকজন দিন নাজিরপুর বাজারটাকে সুন্দর করে দিচ্ছেন দেখতেছি, প্রতি প্রতি হাটের পেঁয়াজ টেয়াজ নিয়ে আসতেছেন।
কেন? অবশ্যই জিয়াতে ফসল আছে, আনতে তো হবে হাটে।
আচ্ছা, আর কি বাড়িতে আছে না একবার শেষ?
না, বাড়িতে অল্প কিছু আছে।
মাত্র অল্প কিছু আছে। তো অনেকেই বলছে দূরে বলে সাঁইত্রিশ আটত্রিশও যাচ্ছে, এটা কি আসলে কি শোনা যাচ্ছে?
এটা আমরা শোনা যাচ্ছে। হ্যাঁ,
কিন্তু আপনি আমাদের নাজিরপুর বাজারে চৌত্রিশশো টাকা বিক্রি করলেন অলরেডি, একবারে বড় কোয়ালিটি যেটা।
আজ চৌত্রিশশো টাকা। জি জি,
দেখ মাশাআল্লাহ, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কিছুটা দাম বেড়ে তো ভালোই লাগতেছে।
অবশ্যই।
আর রসুনের দামটা বাড়লে তো একটু ভালো হতো মানুষের জন্য।
রসুনের দাম তার কয়া যাবে, মাটি কাটা দাম। ও।
তো প্রিয় দর্শক, এই ছিল পেঁয়াজের একটা ছোট্ট একটি আপডেট। মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। বাংলাদেশে কোথায় কি দামটা যাচ্ছে পেঁয়াজের, সেটা সেই তথ্যটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।